দশই মে শনিবার তারিখটা একটু দেখায় দিয়ে সাহেব এই দিনে সিদ্ধান্ত হয়েছিল আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে ওই একই দিনে প্রায় একই সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া রাজ্যের দুই হাজার ছয়শো পঁচাত্তর প্রসপারিটি এভিনিউতে অবস্থিত ইউএস সিটিজেনশিপের ইমিগ্রেশন সার্ভিস বা ইউএসিআইএস এর অফিস স্থানীয় সময় সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে ঘটছে আর ঘটনা মার্কিন নাগরিকত্বের আবেদন করে চূড়ান্ত শপথ নিতে আসা তিরিশ থেকে ৩৫ জন বিভিন্ন দেশের নাগরিক হাজির আছেন ইমিগ্রেশন কর্মকর্তারা দেশভেদে যারা উপস্থিত তাদের নাম ডাকছিলেন প্রথমে কয়েকটি দেশের নাম ডাকার পর ওই দেশগুলোর আমেরিকান নাগরিকত্ব পাওয়া ব্যক্তিরা দাঁড়ায় তাদের উপস্থিতি নির্দেশ করেন এরপরেই আসে বাংলাদেশের নাম বাংলাদেশের নাম ঘোষণার পরে তিনজন নাগরিক দ্বারায় তাদের উপস্থিতি নিশ্চিত করেন এই তিনজনের মধ্যে দুইজন সাধারণ বাংলাদেশি নাগরিক যাওয়া এক মাফিয়া ডায়মির সন্তান হ্যাঁ টিকে ধরিছেন আমি সাড়ে হাজার বিজ্ঞানী জয়ের কথা কইতেছি গত দশই মে মার্কিন নাগরিক হিসাবে শপথ নিছে জয় কারল পুত্র জয় আমেরিকার সংবিধানকে সমুন্নত রাখার শপথ নিচ্ছে আমেরিকান সংবিধানের প্রতি আনুগত্য প্রকাশ করে শপথ নিচ্ছে ওই যে কুত্তা নিয়ে বসে থাকে না ওইডা কুত্তাটা গল্প সুন্দর আছে বাংলাদেশের মিশন সমাপ্তি ঘোষণা করেন নাকে খদ দিয়া আমেরিকান সিটিজেন হইলেন সাড়ে হাজার বিজ্ঞানী আমি দালালিয়া দ্বিমুখিতার স্বরূপ দেখেন সারাদিন আমেরিকা গালি দিয়া নিজেই মার্কিন নাগরিক হলো হাসিনার গুণধর পুত্র এই দেখেন নাগরিকত্ব গ্রহণ অনুষ্ঠানের শপথ অনুষ্ঠানের অ্যাপয়েন্টমেন্টের ছবি আমার কাছে ওই অনুষ্ঠানের কিছু এক্সক্লুসিভ ছবি এবং ভিডিও এসছে এইবার দেখুন এক এক করে ভিডিওগুলা ছবিগুলো দেখান এডিটের সাহেব একটু পাসপোর্ট পায়েও খুব বিষণ্ন আইটি ইঞ্জিনিয়ার সাড়ে হাজার জয় কারোরানির পুত্র আর এক নম্রদের নাম জয় খুবই প্রতীকী আওয়ামী বিজয় উনিশশো একাত্তরের সেই বিজয় যারে ভুল করে আনন্দের মুক্তির যুদ্ধ বলে বোঝানো হয়েছিল নমরুদের জন্মের পর এক পাকিস্তানি কর্নেল ঠিকই তারে নমরুদ বলে অভিহিত করছিল শুনেন কাটাল নিজের মুখে সেদিন এক কর্নেল আসলো জয়কে কোলে নিয়ে দাঁড়ানো ছিলাম ঈশের কাছে ঠিক মানে জাননার সিং কাছে দাঁড়ানো আমি এ পাশে ও পাশে আর্মির সেই কর্নেল সে জিজ্ঞেস করছে যে ওরা জানে যে আমরা নাম রেখেছি আমার মনে হয় যেটা তো জিজ্ঞেস কর তোমার তোমার ছেলে হয়েছে নাম কি তা বললাম নাম জয় কেসকা মতলব গেয়া হয় তা আমি বললাম জয় মানি জয় জার্মানি ভিক্ট্রি জয় মানে আনন্দ জয় মানি ভিক্ট্রি যখন বলছি জয়মানি ভিক্ট্রি তখন ওরকম মেজাজ খারাপ হয়ে গেল ও ঘুরে যখন চলে যাওয়ার সময় বলতেছে আর এক নম্রুদ পায়দা হওয়া সেই নম্রুদ জয়ের মার্কিন নাগরিকত্ব আর আওয়ামী লীগ চিরতরে নিষিদ্ধ হওয়ার ঘটনা ঘটলো একই দিনে এই যে এই প্রতীকী ঘটনা আমি বলছিলাম বাংলাদেশে আওয়ামী লীগ গনকেস জয় নিজেই আশা ছেড়ে বিদায় নিচ্ছে বাকি আছে পুতুল ওইটা ডাব্লিউএসও চাকরির টেনশনে আদা বাক্য লইয়া যাবে আমার অনুমান জয় নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করছে পাঁচই আগস্টের পরে কারণ এই প্রসেস শেষ হইতে মোটামুটি আট মাসের মতো সময় লাগে এই জয় মার্কিন যুক্তরাষ্ট্রের গণতন্ত্রের ন্যায্যতাকে প্রশ্নবিদ্ধ করে সমালোচনা করছিলেন উসমানিয়া কইছিল যুক্তরাষ্ট্রের পাপেট সরকার বাংলাদেশের ক্ষমতায় না আসা পর্যন্ত বাংলাদেশের সব নির্বাচন ত্রুটিপূর্ণই হবে হাসিনা আর তার পরিবারের সদস্যরা যেমন পরিস্থিতি বুঝে দেশ ছাড়া পালাইছিল তেমন জয় আওয়ামী লীগের ভবিষ্যৎ অবস্থা বুঝে স্থায়ী বসবাসের অনুমতিকে নাগরিকত্বে পরিণত করছে মানব জমিনে গত ডিসেম্বরে নিউজ করেছিল শেখ হাসিনা জয়ের বিরুদ্ধে বাংলাদেশ থেকে তিনশো মিলিয়ন ডলার যুক্তরাষ্ট্রে পাচারের প্রমাণ পাইছে এফবিআই তারপরে নাগরিকত্ব ফেলল ইন্টারেস্টিং ব্যাপার বটে এখন আমরা দেখবার চাই আমেরিকা কি করে তার নতুন নাগরিককে নিয়ে নাকি তিনশো মিলিয়ন ডলারের লোভ ছাড়তে পারে নাই আমেরিকা আওয়ামী লীগ যে ফিরে আসবে এই আশা জয় নিজেই আমেরিকা জয়ের নাগরিকত্ব গ্রহণ শুধু ব্যক্তিগত ঘটনা না এটা একটা প্রতীকী রাজনৈতিক মৃত্যু আওয়ামী লীগের ভবিষ্যতের প্রতি তার নিজের অনাস্থার ঘোষণা দশই মে ভার্জিনিয়ায় ইউএসসিআইএস অফিসে যুক্তরাষ্ট্রের নাগরিক হিসেবে শপথ জয় জয়সি এই সজীবী জয়কে আওয়ামী লীগের ভবিষ্যৎ উত্তরাধিকারী হিসাবে নির্বাচিত করছিল ডিজিটাল বাংলাদেশের স্থপতি বানাইছিল এবং দলের ভবিষ্যৎ নেতা বানাইছিল অথচ এই নাগরিকত্ব গ্রহণের মাধ্যমে জয় স্পষ্টভাবে জানা দিলেন এই দেশের রাজনীতি তার কাঁধে না তার ভবিষ্যৎ আর এই বাংলাদেশ রাষ্ট্রে না এই প্রতীকী বিদায়ের অর্থ কি এইটা হইতেছে সিস্টেমিক পতনের আভ্যন্তরীণ স্বীকৃতি জয় এখনই বুঝতে পারছে যে আওয়ামী লীগ আর টিকবে না আওয়ামী আর ফিরবে না সে তাই দায়িত্ব থেকে নিজেকে সরাই নিচ্ছে কেবল বিদেশে সেফ এক্সিট নিশ্চিত করছে দুই নাম্বার রাজনৈতিক উত্তরাধিকার ত্যাগ করলো শেখ হাসিনার মৃত্যুর পরে বা ক্ষমতার চ্যুতির পরে কে আওয়ামী নেতৃত্ব দেবে এই প্রশ্নের সরকারি উত্তর ছিল জয় নিবে কিন্তু নাগরিকত্ব গ্রহণের মাধ্যমে সেই ভবিষ্যৎ সে নিজেই বাতিল করলো এটা শুধু দায়িত্ব এড়ায় যাওয়া না এটা আওয়ামী লীগের ভবিষ্যৎ টোটালি বন্ধ হয়ে যাওয়া তিন নম্বর নেতৃত্বহীনতা এবং বাসার লড়াই এখন যেটা চলতেছে তা আওয়ামী লীগের সার্ভাইভাল মোড সিস্টেম ধরে রাখা মানে শুধু বেঁচে থাকবে কোনো হাইব্রিড নেতাদের দিয়ে আপোষ এবং যতটা পারা যায় সময় কেনা টাইম পারচেস করা পুতুলকে সামনে রেখে ডাব্লিউচে ঢোকানোর চেষ্টা তারই অংশ আপনি এই ঘটনাকে তুলনা করতে পারেন নেতাদের পরিবারের বিশেষ করে আমেরিকা স্থায়ী হওয়ার ঘটনার সাথে জোসেফ স্ট্যালিম বিখ্যাত নেতা রাশান নেতা তার নাতনি ক্রিসি ভান্স এখন থাকে পোর্টল্যান্ডে ও অরিগনে যুক্তরাষ্ট্রে এটা ছোট অ্যান্টিক দোকান এবং ভিনটেজ দোকানের মালিক তার মা শ্বেতলানা আলী লুয়েভা একমাত্র কন্যা স্ট্যালিনে সেও আমেরিকায় থাকতো মারা গেছে দুই হাজার এগারো সের্গেই ক্রুশ্ভ নিকিতা ক্রুশেপের পোলা এখন সে ব্রাউন ইউনিভার্সিটির ওয়াটসন ইনস্টিটিউটের সিনিয়র ফেলো আমেরিকাতেই বাস করতে দুই হাজার বিশ সালে মারা যায় সের্গেই সের্গের মায়া নিনা ক্রুশ্যেপ এখন নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্রে আছে নিউ স্কুল ফর ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স অধ্যাপক এই রাশিয়া ব্যাপক আমেরিকা বিরোধিতা করল রুশ রাজনৈতিক এলিটেরা ভীষণ সিনিকাল তারা আমেরিকাকে পছন্দ করে না কিন্তু আমেরিকায় তার শেষ নিবাস হয় তার অন্তিম আবাস হয় আমেরিকা এইভাবে যখন সময় বদলায় তখন সবাই উল্টার দিকে ঘুরে দাঁড়ায় ইউরি আন্দ্রেপফ কেজিবি প্রধান ছিল প্রাক্তন এবং সোভিয়েত নেতা আন্দ্রেপফ প্রেসিডেন্টও ছিল তার নাতনি তাতিয়ানা আন্দ্রপভা এখন মিয়ামিতে থাকে যুক্তরাষ্ট্র সে নাস্তা শেখায় কোরিওগ্রাফি শেখায় আর কি মিকাই সাস্লভ এক প্রভাবশালী কমিউনিস্ট তাত্ত্বিক ছিল তার কন্যা মায়া সুমারোকোভা এখন অস্ট্রিয়া থাকে মিকাই গরবাস যার সময় সব জয় বাংলা হয়েছিল তার মাইয়া ইরিনা ভার্গানস্কা এখন ফ্রান্সিসকো থাকে মাঝে মাঝে জার্মানিতেও থাকে ওই হইতেছে গর্বাচার ফাউন্ডেশনের ভাইস প্রেসিডেন্ট সোভিয়েত রাশিয়ার এই প্রজন্মের কেউই চীন উত্তর কোরিয়া বা কিউবার মতো স্বপ্নের যায়নি। তারা সবাই চলে গেছে যুক্তরাষ্ট্র বা পশ্চিম ইউরোপের যেখানে তারা স্বাধীন করছেন কিংবা দাতব্য সংগঠনে যুক্ত হয়েছেন হাসিনা নিজে ইন্ডিয়া পলায়। বাংলাদেশে চট করে ঢুকে পড়ার খায়স করে বাংলাদেশে আবার ক্ষমতায় আসার খায়শ করে বলে সে ক্ষমতায় আসবে কিন্তু তার আন্ডা বাচ্চা বাংলাদেশে ফেরার দুঃস্বপ্ন দেখে না কোনোদিন ফিরবেও না এই সব কিছুর মানে একটাই শাসক গোষ্ঠী নিজেরাই আর নিজেদের শাসনের ভবিষ্যৎ দেখে না রাজনৈতিক দালারি এবং দিচারিতা একজন ব্যক্তি যে নিজেকে বাংলাদেশের ডিজিটাল বিপ্লবের রূপকার হিসেবে দাবি করত যে আমেরিকার সিস্টেমকে সব সময় বাংলাদেশের জন্য হুমকি বলে দেখাইছে সে নিজেই সেই সিস্টেমের নাগরিক হইতে উন্মুখ হয়ে বসে আছে এর চেয়ে বড় দিচারিতা ভণ্ডামি আর কি হইতে পারে একদিকে দেশে ভোটাধিকার কেটে নেওয়া অন্যদিকে নিজে অত্যন্ত গর্বের সাথে গণতান্ত্রিক আমেরিকান নাগরিক হওয়া এটি প্রমাণ করে শেখ হাসিনা পরিবার আওয়ামী লীগকে আর ভবিষ্যৎ হিসেবে দেখতেছে না জয় গেছে সাথে আওয়ামী লীগ নিয়ে গেছে জয়ের নাগরিকত্ব গ্রহণ শুধু একটা ব্যক্তিগত সিদ্ধান্ত নয় এটা রাজনৈতিক পলায়নের ঘোষণা এখন যারা হাসিনা চট করে ঢুকে পড়বে বলে গাল গল্প করতেছে আশায় আশা আসা আওয়ামী লীগ আবার ফিরে আসবে ভয়ঙ্কর ভাবে ফিরে আসবে তারা হয়তো নিজেরাও জানে বাংলাদেশের মানুষের চোখে আওয়ামী লীগ এখন অতীত একটা ফুরায় যাওয়া অধ্যায় আওয়ামী লীগের শেষকৃত্যে জয় নিজেই পুরোহিত এটা সময় ছিল বাংলাদেশে আমার সবকিছু ফেসবুকের ডিপিতে রাখতো সবুজ পাসপোর্ট আজ সেই পাসপোর্ট রেগা সে হাজির প্রস্পরেটি নামেই তো বুঝেন সমৃদ্ধির পথ বাংলাদেশের রাজনীতি গণতন্ত্র ডিজিটাল রূপকথা সব ফেলা আজ সাড়ে হাজার জয় দাঁড়ায় আছে মার্কিন নাগরিকত্বের শপথ অনুষ্ঠানে আওয়াজ তুলতেছেন আমি কসম করে বলতেছি আমি গণতন্ত্রে বিশ্বাস করি শুধু নিজের জন্যে উনিশশো সালে জয় শব্দটা দিয়ে আওয়ামী লীগের অনাগত বিজয়ের স্বপ্ন দেখছিল হাসিনা যে হাসিনা বলতো আমার বাবা দেশ স্বাধীন করে দিয়ে গেছে সেই হাসিনার বাপের নাতি তার নানা স্বাধীন করে যাওয়া দেশ ত্যাগ করে যখন জমিদারি চলে যায় বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ছাড়া তার আর কিছুই মজা লাগে না সবুজ পাসপোর্ট দেশপ্রেম এ সমস্ত শুধু কথার কথা আর সেই জয় শপিং মলের পাশে ইউএসসিআইএস অফিসে দাঁড়ায় পাসপোর্ট নিতে ঘেমে নেয় একাকার আর হাসিনার পরিবারের বাকিরা পুতুল রাতে ঘুমাতে যাওয়ার আগে গুগল করে হাউ টু অ্যাপ্লাই ফর কানাডিয়ান এক্সপ্রেস এন্ট্রি উইথ বাংলাদেশি ক্রিমিনাল হিস্ট্রি জয়ের মার্কিন নাগরিকত্বের এই ঘোষণা আসলে আওয়ামী লীগের ডেথ সার্টিফিকেট এইটা দেখে সোভিয়েত প্রেতপ্তারা হেসে কোট পকেট থেকে গুগল ম্যাপ ব্যাক করে বলতেছে তোমরা আমাদের পথ অনুসরণ করতেছ লাইনে আসেন লাইনে স্টালিনের নাতনি এখন অ্যান্টিক দোকান চালায় কুস্যপের নাতির পোলা এখন নিউইয়র্কে ক্লাস নেয় আর জয় সে এখন ফ্রিল্যান্স ডেমোক্র্যাট আর হাসিনা মোদীর কোলে কিনি দারুণ পরিণতি বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাবান পরিবারের হাসিনার নাতনিকেও একদিন এক অন্ধকার গলিতে ঝালমুড়ি বেচতে হবে লুটের টাকা বেশি দিন থাকে না আজিনা তারেক রহমানকে উদ্দেশ্য করে বলছিল সাহস থাকলে বাংলাদেশে ফিরে আয় আমরা একটু দেখি শুনেন তারেক জিয়া দুই হাজার সাত সালে মুসলেখা দিয়েছিল জীবনে আর রাজনীতি করবে না লন্ডন যে বসে আছে এত টাকা কোথা থেকে পায় জনগণের টাকা আত্মসাৎ করেছে গ্রেনেড হামলা করে আইবি রহমান সহ নেতাকর্মীকে হত্যা করেছে অস্ত্র চোরাকারবারির সাথে জড়িত মানি লন্ডনিংয়ের সাথে জড়িত আমেরিকা থেকে এফবিআই লোক এসে সাক্ষী দিয়েছে তারেক জিয়ার বিরুদ্ধে সাক্ষী দিয়েছে খালেদা জিয়ার দুর্নীতির বিরুদ্ধে পালিয়ে থাকে লন্ডনে আর এখান থেকে আগুন জ্বালাতে বলে আরে বেটা তোর যদি সাহস থাকে তো বাংলাদেশে আয় আমরা একটু দেখি তো মাতারি হাসিনা তোর সাহস থাকলে বাংলাদেশে ফিরে আয় পোলারে নিয়া আমরা একটু দেখি